পশ্চিম মেদিনীপুর জেলায় দাসপুর এক নম্বর ব্লকের সামাট এলাকায় কাঁসাই নদীর বাঁধ ভেঙে যাওয়ার ফলে ভেঙেছে বসত বাড়ি। বন্যার জলে ভেসে গেছে বাড়ির সমস্ত আসবাবপত্র, একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে বাড়িটি। এরপরও নাকি প্রশাসনিকভাবে কেউ পাশে দাঁড়ায়নি বলেই অভিযোগ করছেন ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক আশিস বটব্যাল। তবে অভিযোগ করলেও এখনও সাহায্যের আশায় রয়েছেন তিনি।
বাড়ি হানার মুখেই, একবারে কোনো কিছুই বার করতে পারি না, বাড়ির ধ্বংসাবশেষকেও বয়ে নিয়ে চলে গেছি জলে। তো সেক্ষেত্রে আজকে মানে এটা হচ্ছে হোসেনপুরে প্যাকেজ দেওয়া হবে, হাঁড়ি কড়া খুন্তি সমেত একটা প্যাকেজ। তো এখান থেকে হোসেনপুরের দূরত্ব মোটামুটি পাঁচ ছ কিলোমিটার। তো আমার ছেলেকে পাঠালাম, আমি তো কাজ করে করে বা বন্যার জল টল ঘেঁটে অসুস্থ, ছেলেকে পাঠালাম, ছেলে আনতে গিয়ে এই প্যাকেজটি এই প্যাকেজটি নিয়ে এলো। আমি সঙ্গে সঙ্গেই পঞ্চায়েতকে ফোন করে জানালাম যে এইটিরই নাম কি প্যাকেজ, এতে তো শুধু আছে জলের বোতল, দুটি চিঁড়ে, দুটি মুড়ি, দুটি বাতাসা, একটা এর যাই হোক নাস্তা প্যাকেট, এই রকম এইটি হচ্ছে মোট টোটাল আড়াইশো গ্রাম।
পঞ্চায়েত তরফে দিয়েছে।
বলছে পঞ্চায়েত থেকে দেয়া হয়েছে, কিন্তু প্যাকেজের কোনো কিছুই দেখতে পাইনি। এই যে দেখতে পাচ্ছেন এই চিকচিকাটি, এইটি হলো প্যাকেজ।
আর জনপ্রতিনিধিরা বা প্রশাসনের তরফে কেউ এসেছিলো বাড়ি পরিস্থিতি?
দেখুন, আমি তো সেখানে যাইনি, জনপ্রতিনিধি বা আমার বাড়িতে ওই জনপ্রতিনিধি স্বয়ং এসেছিলেন, পঞ্চায়েত মহিলা, তার স্বামী এসে বলে গেছেন।
এখানে আপনার বাড়িতে কী পরিস্থিতি আপনার বাড়ির তো এই তো দেখা যাচ্ছে।
আমার বাড়ি যা দেখছেন, বাড়ির ধ্বংসাবশেষকেও তো বয়ে নিয়ে চলে গেছে, এমনকি ইট পাটকেলগুলোও দেখতে পাবেন, ওই যে জমি দেখা যাচ্ছে সেখানে।
পরিবারের কজন মোট?
পরিবার আমার চারজন, আমার আমরা স্বামী স্ত্রী, আমার ছেলে বৌমা।
কোথায় আছেন তাহলে এখন?
এখন আমাদের থাকার বলতে কোনো নির্দিষ্ট স্থান নেই, পাশাপাশি বাড়ি, যারা পাড়া প্রতিবেশী, যে যখন ডাকে তার বাড়িতে যাই, যে যা খেতে দেয় তাই খাই। আর এই সামনের বাড়িটা দেখতে পাচ্ছেন,
চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন।
দেখুন আমি যে একটু তালপাতার কুঁড়া করেও এই মুহূর্তে থাকবো, সেই বাস্তুটাকেও এক মানুষ গর্ত করে দিয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এই গর্ত পুড়িয়ে আবার তার উপরে ঘর করব, এরকম পরিস্থিতি বা আর্থিক সঙ্গতি আমার নেই।
কি চাইছেন আপনি?
আমি চাইছি আমাদের মাননীয় সাংসদ দেববাবু যদি আমার দিকে একটু দেখেন বা দৃষ্টি আকর্ষণ করতে চাই তিনার, উনি যদি মনে করেন, আমি তাহলে পুনরায় এখানে বাসস্থান গড়ে তুলে নিজের সংসার নিয়ে থাকতে পারব।
কী নাম আপনার?
আমার নাম আশিস বটব্যাল সামাট।
এদিকে দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারটিকে সমস্ত রকমভাবে সহযোগিতা করা হবে।
আশিস বটব্যাল সামাটে বাড়ি, সামাট বাঁধ ভাঙার পরবর্তীকালে তার বাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, শুধু কাঠামোটুকু দাঁড়িয়ে আছে।
এবং আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাকে তাকে তার প্রয়োজনীয় ডিএম কিট এবং তার খাদ্যদ্রব্য চাল বা আমাদের আলু আমরা তার সরবরাহ করেছি। তাকে একাধিক তিরপল দিয়ে যদি আপাততভাবে কোনো বাড়ি তৈরি করার জন্য ব্যবস্থা করার জন্যে তাকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই সঙ্গে ছবি টবি নিয়ে আমরা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা আবেদন জানিয়েছি, যাতে করে আমরা ফার্স্ট লটেই যাতে আমরা তার টাকা মঞ্জুর করে যাতে তার বাড়ি করে দিতে পারি। কারণ দাসপুর এক নম্বর ব্লকে একমাত্র একটি বাড়ি আমাদের সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গোটা ব্লকের মধ্যে যে দুটি অঞ্চল আমাদের বন্যা প্লাবিত হয়েছে, তাতে আমি আশা করছি ওই বাড়ির ব্যাপারে, নতুন বাড়ি নির্মাণের ব্যাপারে সরকার উদ্যোগী উদ্যোগ গ্রহণ করবে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি উদ্যোগী হব।
ধান সহ সবজির ব্যাপক ক্ষতি হয়েছে।
এলাকায় ধান সহ সবজির যে ব্যাপক ক্ষতি, তার বিভিন্ন department, A D A department, horticulture department, fishery department, তার ডিপার্টমেন্টের তথ্য সংগ্রহ করেছে। যথাবিহিত নিয়মে আমরা গভর্নমেন্টকে রিপোর্ট পাঠিয়ে দিয়েছি এবং যথাসময় পরবর্তীকালে যে সমস্ত সুযোগ সুবিধা আসবে নিশ্চয়ই এলাকার মানুষ, বন্যার্ত মানুষ পাবে। এই মুহূর্তে সমস্যা ছিল জল। জলের ব্যবস্থা আমরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আমরা পিএইচই ডিপার্টমেন্টের মাধ্যমে করেছি। কিন্তু এমন অনেক প্রত্যন্ত এলাকা ছিল সেখানে বিদ্যুৎ সংযোগ তিন দিন ব্যাহত হয়েছে। তার কারণ বিদ্যুৎ আমরা স্টার্ট করে দেখেছি যে যেহেতু নৌকা চলছে বিভিন্ন গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, সেই নৌকায় চলার ফলে রাত্রি নটা পর্যন্ত সেই আমাদের ইলেকট্রিক লাইন যদি দিয়ে দিই তাতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। তবু রিস্ক নিয়ে আমরা লাইন দিয়েছিলাম তিন দিন আগে, কিন্তু সঙ্গে সঙ্গে দেখলাম সকালবেলা আমাদের হোসেনপুর গ্রামে একটি নৌকার মাঝি এবং সেই বাঁশ লেগে জলসহ বাঁশটা লেগে গিয়ে ইলেকট্রিক তারে সে আহত হয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে দিনের বেলা বন্ধ করে দিই। রাত্রি দশটা থেকে বিকাল ভোর পাঁচটা পর্যন্ত আমরা জলের জন্য আমরা লাইন দিয়ে রেখেছি। আমরা আশা করছি জল নামতে শুরু করেছে, নৌকা চলাচল এবার বন্ধ হয়ে গেছে এবং সবাই সম্ভবভাবে বিদ্যুৎ পরিষেবা পেয়ে যাবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.